হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকে ভাই রকেট অ্যাপস ক্লোন চাইছেন, মানে রকেট ক্লোন কীভাবে করবেন সেটা কিন্তু অনেকে আপডেট চাইছেন, সেই আপডেটে আজকে দিব। তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। আর জনগণ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাক, আমাদের রকেট অ্যাপস ক্লোন করার জন্য ees cloner pro অথবা cloner apps pro, এই দুইটা অ্যাপসে যে কোনো অ্যাপ একটা অ্যাপস লাগবে। আমার কাছে যেহেতু ees cloner pro নাই, আপনি cloner apps pro এটা ব্যবহার করতে পারেন। প্রথমত এই অ্যাপসটা আপনার থাকতে হবে, এই অ্যাপসটা এই অ্যাপসটার মাধ্যমে ক্লোন করতে হবে। কীভাবে কী করতে হবে বিস্তারিত আমাদের এই ভিডিওতে থাকতেছে, তাই ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখতে থাকেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারবেন। আর জনগণ যারা আমাদের স্পেশাল গ্রুপে অ্যাড হতে চান, স্পেশাল গ্রুপে কী কী সুযোগ সুবিধা পাবেন হয়তো আমাদের পূর্বে ভিডিও দেওয়া হয়েছে। স্পেশাল গ্রুপে জয়েন হইলে আপনি বিকাশ থেকে কীভাবে ফ্রিতে টাকা উইথড্র করা যায় সেটা পাবেন। আর আমাদের Tangail bazar অফার সেল রিসেল গ্রুপ চারটা গ্রুপে অ্যাড হতে পারবেন, প্রিমিয়াম পেড গ্রুপে একটা গ্রুপে অ্যাড হতে পারবেন, পাশাপাশি আমাদের Tangail bazar মানি এক্সচেঞ্জ অ্যাড হতে পারবেন। আর স্পেশাল গ্রুপে সকল প্রকার আপডেট আজীবনের জন্য পাবেন যতদিন আমরা আছি ফ্রিতে। যাই হোক, যেমন এই যে ক্লোন অ্যাপসটা, এই যে এটাও স্পেশাল গ্রুপে ফ্রিতে দেওয়া হইতেছে, মানে যে কোনো কিছুই সব কিছু ফ্রিতে পাবেন, কোনো টাকা পয়সা লাগবে না স্পেশাল গ্রুপে জয়েন হলে। যাক, আমরা cloner apps pro already download করে ফেলেছি, যারা ডাউনলোড করেন নাই তারা ডাউনলোড করে নিয়ে নেবেন। যাক, cloner অ্যাপস প্রোর মধ্যে আমরা ঢুকতেছি। আর এটা সম্পূর্ণ শিক্ষণীয় ভিডিও, তাই কেউ <laughs> মানে খারাপ কাজে ব্যবহার করবেন না। যাই হোক, আমি অ্যাপসগুলো ডিলিট করে দিই। এটা কোনো সেটিং নাই এরকম, অ্যাপসটা জাস্ট ডাউনলোড করবেন, খুবই শর্টকাট আমি দেখাই। এই প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করে আপনি রকেট অ্যাপসটা খুঁজবেন। রকেট অ্যাপস আমি নিচের দিকে নামি, নিচের দিকে রকেট অ্যাপস আছে, উপর দিকে রেখে আসলাম, দেখিনি। রকেট অ্যাপসটা খুঁজবেন, রকেট রকেট রেখে আসছে মনে উপরে, এই যে রকেট অ্যাপস, এই রকেট অ্যাপসে প্লাস আইকনে ক্লিক করবেন। এখন এখান থেকে ইনস্টলেশন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটা অ্যাপস তৈরি হবে। আমরা আবারও এই রকেট অ্যাপসের নিচ থেকে খুঁজা আমরা পুনরায় আরেকটা ক্লোন করবো। যতগুলো লাগবে আপনি ততগুলো ক্লোন করবেন আর কি। আপনি একাধিক যদি অ্যাপস ইউজ করতে চান সেই ক্ষেত্রে।
এই যে রকেট, আমি ধরেন দুইটা ইউজ করবো, আমি দুইটা ক্লোন করলাম। এখন এই যে এখানে ক্লিক করবেন। আর যারা আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হতে চান তারা আমাদের স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। বিকাশ থেকে আনলিমিটেড ফ্রিতে টাকা উইথড্র করতে পারবেন, সেই সিস্টেমটা আমাদের স্পেশাল গ্রুপে পাবেন। আর স্পেশাল গ্রুপের ম্যাথ কিন্তু আজীবন, এই বিষয়টা অবহিত থাকবেন। তাই সময় সুযোগ নষ্ট না করে জয়েন হয়ে নিন। আর স্পেশাল গ্রুপ সম্পর্কে বিস্তারিত আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওইটা দেখতে দেখে নিতে পারেন। এখন যাই হোক, আমাদের কিন্তু অ্যাপসগুলো কিন্তু ইনস্টল হয়ে গেছে। দেখেন অ্যাপসগুলো কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের কাজ কি, এই অ্যাপসগুলো চাপ দিয়ে ধরে রাখবো, ধরে রেখে আমরা যে ক্রিয়েট শর্টকাটের নামে অপশন এখানে ক্লিক করব। অ্যাড, এটাও ক্রিয়েট শর্টকাট করি, ক্রিয়েট শর্টকাট অ্যাড। আমরা চাইলে কিন্তু যে অ্যাপসের নামও চেঞ্জ করতে পারি, যেমন rocket cloner, একটু দেখাই আপনাদেরকে, জিরো ওয়ান, এটা দিলাম rocket cloner জিরো টু। মনোযোগ তো দেখেন ভাই, এই জিরো টু কনফার্ম দিলাম। আমরা দুইটাই কিন্তু শর্টকাট করে অ্যাপস বাইরে নিয়ে আসছি, ঠিক আছে? শর্টকাট করে কিন্তু দুইটাই বাইরে নিয়ে আসছি। যাক, আগে নামটা এডিট করে নেবেন, তারপরে শর্টকাট করে বাইরে আনবেন। যাক, আমি আগে বের করে ফেলছি। এখন আমরা যে কোনো একটা অ্যাপসে ঢুকবো। এখন ঢোকার আগে আমাদের কাজ আছে কিছু, সেটা আমি দেখাই আপনাদেরকে। অ্যাপসটা চাপ দিয়ে ধরে রাখবেন। এখন যে অ্যাপস ইনফোতে ক্লিক করবেন, অ্যাপস ইনফোতে ক্লিক করার পরে পারমিশনে যাবেন। পারমিশনে ক্লিক করার পরে আপনি এস এম এস পারমিশন যদি অ্যাক্টিভ থাকে, না থাকলে অন করে দিবেন। আর অ্যাডিশনাল পারমিশন যাবেন, যাইয়া দুইটা অন করে দিবেন। খুবই শর্টকাট দেখাই আপনাদেরকে। হ্যাঁ, একটার কাজ শেষ, এখন সেকেন্ডটা দুই নাম্বারটারও কাজ করে ফেলি। পারমিশন দেখেন, এস এম এস পারমিশন এবং অ্যাডিশনাল পারমিশন দুইটাই কিন্তু অন আছে। এখন আমরা যে কোনো একটা অ্যাপসে ঢুকবো রকেটের। ঢোকার পরে আপনি স্কিপ দিলেন, এখন আপনার মোবাইল নাম্বারটা উঠাইলেন, এটা খুবই শর্টকাট। এখন আপনার মোবাইল নাম্বারে একটা কল আসবে, কল আসার পরে আপনার পিন নাম্বার দিতে হবে। কল আসুক, আমি পিন নাম্বারটা দিয়ে দিই। কল আসছে, কলটা রিসিভ করি, পুনরায় আবার দিব। আচ্ছা, ইরর হইলে আবার আমরা পুনরায় দিব, যদি ইরর হয় কখনো, এরকম ইরর আসতে পারে মাঝে মাঝে।
আচ্ছা, অলরেডি আমরা কিন্তু পিন বসিয়ে দিয়েছি। পিন বসিয়ে দেওয়ার পরে আমাদের কিন্তু অটোমেটিক এখানে নিয়ে আসছে। এখন আমাদের পাসওয়ার্ড আসবে, আসলেই যে আমরা অ্যালোতে ক্লিক করবো, অ্যালো করে দেবো। অ্যালো করে দিলে জাস্ট আমরা পিন নাম্বার দিয়ে এখন অ্যাকাউন্টে ঢুকে পড়বো। খুবই সাধারণ এটা, আপনারা যদি করতে পারেন খুবই সাধারণ। এই সিস্টেমে আপনি চাইলে আনলিমিটেড কিন্তু ক্লোন করতে পারবেন, সমস্যা নাই। আনলিমিটেড যেভাবে করলাম এইভাবে আপনি সেকেন্ডটাও করেন। ফোনের ভিতরে কিন্তু সিম ঢুকে রাখতে হবে।